আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, আজকে আমি এসেছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার মির্গি ইউনিয়নের একটি হাটে, নতুন একটি হাট। এটা হচ্ছে দেওয়ালি, বথুনদিয়া এবং পাচুরিয়ার গ্রাম মিলে যে একটা বাজার হয়েছে ডিবিপি নতুন বাজারে। এখানে আমরা এসেছি আজকে সোমবার 12ই মে 2025। আজকে আমি আপনাদেরকে জানাবো পেঁয়াজের দাম সম্পর্কে, কি দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে সে সম্পর্কে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক এবং আপনারা মূল ভিডিওটি দেখবেন এবং আজকে কি দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে, কেনাবেচা হচ্ছে সে সম্পর্কেও আমি আপনাদেরকে ধারণা দিব। তো চলুন বন্ধুরা।
1900 না না না, এইসব দাম তো
বিপ্লব সুপার 1900 টাকা। বন্ধুরা, 1800 থেকে 2000 পর্যন্ত আজকে বথুনদিয়া বাজারে পেঁয়াজের দাম। এবং আমি একটা ঘরে যাব এবং অনেক কৃষক ভাই আছেন যারা বিক্রি করেছেন, তাদের মুখ থেকেই শুনবো কি দামে তারা পেঁয়াজ বিক্রি করলেন। তো আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। কি দামে বিক্রি করলেন কাকা? কি দামে বিক্রি করলেন? 1800। দর্শক দেখতে পাচ্ছেন যে 1800 টাকায় পেঁয়াজ বিক্রি করলেন এবং 1800 থেকে 1900 টাকা পেঁয়াজ আজকে এই ডিবিপি নতুন বাজারে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের সাইজ। ভাই কত করে বিক্রি করলেন? 1800। দর্শক, আজকে বাজার 1800 থেকে 2000 পর্যন্ত আছে, সেটা হাই কোয়ালিটির পেঁয়াজ। তো স্বাভাবিক বাজার হচ্ছে 1900 থেকে 1800 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিবিপি নতুন বাজারের ক্রেতারা তারা এবং বিক্রেতারা তারা কিন্তু কেনাবেচা করছেন পেঁয়াজ। এবং এই পেঁয়াজ হচ্ছে লালতীর হাইব্রিডের পেঁয়াজ, একটু লো কোয়ালিটির পেঁয়াজ এগুলো। আজকে বিপ্লব সুপার পেঁয়াজ আমি 1900 টাকা পর্যন্ত স্লিপ দেওয়া দেখেছি, প্রতি মণ 1900 টাকায়। তো আজকে আমরা আরো কিছু ভাই আসছে, দেখব, তাদের কাছ থেকে জানবো কি দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। ভাই কত করে বিক্রি করলেন? কত করে? 1800। 1800 টাকায় এটা বিক্রি করলেন।
ভাই, কত করে বিক্রি করলেন? 1820। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ডিবিপি নতুন বাজার থেকে আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ মামুন হোসেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো হাটের পেঁয়াজের দরদাম সম্পর্কে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।